আপনাকে যদি বলা হয় পৃথিবীর আয়তনের দিক থেকে সর্বোচ্চ ছোট দেশ কোনটি, আপনি হয়তো বলবেন ভ্যাটিকান সিটির নাম। কিন্তু না, আসলে এমনটা নয়। এই ভ্যাটিকান সিটির চাইতেও আরও ছোটতম দেশ রয়েছে পৃথিবীতে। আসলে পৃথিবীর সর্বোচ্চ ছোট দেশ কোনটি? আপনি যদি এই প্রথমবার শুনে থাকেন এই সিটির কথা, তাহলে আপনি নিশ্চিত বিভ্রান্তিতে পড়ে যাবেন। সমুদ্রের মাঝে মাত্র একটি প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছে এই দেশটি। কি খুব তাজ্জব করা ব্যাপার, আসলে এটা সত্যি। আর এই দেশটির নাম সিল্যান্ড। আটলান্টিকে একটি প্ল্যাটফর্মের উপর এই সিল্যান্ড তৈরি হয়েছে। আর এই দেশটা কোনো মাটির উপরে নয়। দেশটি ব্রিটিশ দ্বীপপুঞ্জ থেকে প্রায় 6 মাইল দূরে আটলান্টিকের বুকে অবস্থিত। আর এই দেশটিতে রয়েছে তাদের নিজস্ব সংবিধান এবং নিজস্ব মুদ্রা, হেলিপ্যাড এবং নিজস্ব আইনকানুন ব্যবস্থা। আর সবচাইতে আশ্চর্যজনক বিষয় হলো এই গোটা সিল্যান্ডে রয়েছে মাত্র একটি ভবন এবং একটি মাত্র হেলিপ্যাড। আর বর্তমান কর্তৃপক্ষের দাবি অনুযায়ী সেই সিল্যান্ডে মাত্র 27 জন মানুষ বসবাস করেন, কিন্তু প্রকৃতপক্ষে এখানে মাত্র 4 জন মানুষ প্রকৃতভাবে বসবাস করেন। ইন্টারনেটের ভিতরে সিল্যান্ডের একটি নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যেখানে আপনি সিল্যান্ডের টিকিট এবং মুদ্রা কিনতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সিল্যান্ডের লর্ড, ব্যারন এবং প্রতিটি পদবি আপনি কিনতে পারবেন। সেই সাথে ঘুরেও আসতে পারবেন এই সিল্যান্ডের দেশটি থেকে। বর্তমান সময়ে অসংখ্য ট্যুরিস্ট পাড়ি জমান সিল্যান্ডের বুকে দেখতে উচ্চমানের এই ভবনটিকে। সত্যিকার অর্থে এই ভবনটি যেন সমুদ্রের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। উত্তল সাগরের বুকে দাঁড়িয়ে থাকা সামান্য একটি টাওয়ার, যা কিনা একটি দেশ। হাস্যকর হলেও বিগত 53 বছর ধরে সশস্ত্র সংগঠনের সাথে আন্দোলন করে টিকে আছে এই দেশটি। আর মাইকেল পেটস বর্তমান সময়ে সেই দেশের যুবরাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ রয়্যাল নেভি দুটি পিলার দিয়ে বানিয়েছিলেন একটি প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্ম বানানো হয়েছিল জার্মান নৌবাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। 1945 সালে যুদ্ধের পর এই প্ল্যাটফর্মটি পরিত্যক্ত অবস্থায় ছিল। মেজর রয় বেটস ছিলেন ব্রিটিশ ফৌজের অফিসার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি আফ্রিকা এবং ইতালিতে যুদ্ধ করেন। আর এই যুদ্ধ থামার পর মেজর রয় রেডিও প্রচারের ব্যবসা শুরু করেন। তখন তার এই ব্যবসাতে সরকারের কোনো অনুমতি ছিল না। তখন সে এই পরিত্যক্ত কাঠামোকে দখল করে। তখন ব্রিটিশ নৌসেনারা তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করেন রেডিও সব যন্ত্রপাতি। সেই সময়টাতে মেজর রয়কে গ্রেপ্তার করার পর তার আইনজীবী তাকে একটি বুদ্ধি দেয় এই জায়গাটিকে একটি দেশ হিসেবে ঘোষণা করতে। তখন এই ব্রিটিশ সেনা অফিসার মাত্র 555 বর্গমিটার জায়গাকে একটি দেশ হিসেবে ঘোষণা করেন। 1975 সালে সেখানকার আইনকানুন এবং সংবিধান তৈরি করেন মেজর পেটস। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি না দিলেও কেউ এই সিদ্ধান্তের বিরোধিতাও করেনি। ফলে বিশ্বের ক্ষুদ্রতম দেশ হিসেবে থেকে গিয়েছে এই সিল্যান্ড। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য সিল্যান্ড সরকারের পক্ষ থেকে পাওয়া যায় ট্যুরিস্ট ভিসা। হারোজ বন্দর থেকে সিল্যান্ডের নিজস্ব বোটে চেপে পৌঁছাতে হবে রাফ টাওয়ারের নিচে। পৌঁছে যাওয়ার পর উপর থেকে নামিয়ে দেওয়া হবে দড়িবাঁধা দোলনা। সেই দোলনাতে বসে পৌঁছাতে হবে রাফ টাওয়ারের উপরে। প্ল্যাটফর্মের উপর তৈরি বাড়িটি বাইরে থেকে দেখতে সুন্দর না হলেও ভেতর থেকে অনেকটা গুছানো। আর এই বাড়িটির ভিতর রয়েছে অনেকগুলো কক্ষ, মিউজিয়াম, লাইব্রেরি এবং কফি শপ ও রেস্টুরেন্ট।
সিল্যান্ড আন্তর্জাতিকভাবে কোনো স্বীকৃতিপ্রাপ্ত রাষ্ট্র নয়। পৃথিবীর কোনো দেশই এই সিল্যান্ডকে স্বীকৃতি দেয়নি। কিন্তু মজার ব্যাপার হলো কেউ এই দেশটির বিরোধিতাও করেনি, আর একমাত্র বেটস পরিবার ছাড়া এই সিল্যান্ডের মালিকানা কেউ দাবিও করেনি। তো বলাই যেতে পারে অনুল্লিখিতভাবে এই সিল্যান্ড একটি ছোট্ট দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর এবং আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।